আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি অনেক দোয়া করেছেন কিন্তু ফলাফল আসেনি? তখন কি মনে হয়েছে, তাহলে আমি কি ঠিকভাবে তাওয়াক্কুল করেছি, নাকি আমার আত্মবিশ্বাস কম ছিল? আপনি অনেক দোয়া করেছেন কিন্তু ফলাফল কিছুই আসছে না, মনে হচ্ছে যেন দোয়া কবুল হচ্ছে না, চেষ্টা ব্যর্থ হচ্ছে। এই অবস্থায় কি আপনার উচিত আরও তাওয়াক্কুল করা, নাকি নিজের চেষ্টা বাড়ানো? এই ভিডিওতে আপনি এই সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। এছাড়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার জীবন পরিচালনা করেছেন সে সম্পর্কে আপনার ধারণা আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে, তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে কি কেবল বসে বসে আল্লাহর উপর ভরসা রাখা? না ভাই, তাওয়াক্কুল মানে হলো আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন। কাজটা আপনার, ফলটা আল্লাহর। আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস মানে আমি চেষ্টা করব, কারণ আল্লাহ আমায় শক্তি ও যোগ্যতা দিয়েছেন। নিজের ওপর ভরসা করার মানে এই নয় যে আপনি আল্লাহকে ভুলে গেছেন, বরং আল্লাহর দেয়া শক্তিকে সম্মান জানানো, এটাই সত্যিকারের আত্মবিশ্বাস। একটা উদাহরণ দিই। রিয়াজ 3 মাস ধরে নামাজ পড়ছে, দোয়া করছে একটা চাকরি পেতে, কিন্তু সে কখনো সিভি হালনাগাদ করেনি, ইন্টারভিউ প্রস্তুতি নেয়নি। শেষে হতাশ হয়ে বলছে, আল্লাহ আমাকে বোধহয় পছন্দ করেন না। এটা কি তাওয়াক্কুল? না ভাই, এটা অলসতা, এটা দোয়ার নামেই অবহেলা। আরেকটা উদাহরণ দেই। মেহেদি ভাই বেশ ধার্মিক একটা মানুষ। তিনি একটা ব্যবসা শুরু করলেন শুধু দোয়া করে, কোনো মার্কেট রিসার্চ ছাড়া। তিনি ভাবলেন, যেহেতু আমি নামাজি মানুষ, আল্লাহ আমাকে বরকত দেবেন। কিন্তু মাসখানেকের মধ্যেই ব্যবসা ডুব দিল। আল্লাহ কি তাকে সাহায্য করেননি, নাকি তিনি নিজেই পরিকল্পনা করেননি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় শুধু দোয়া করেননি, তিনি গোপনে রওনা হয়েছেন, রাস্তায় গুহায় লুকিয়েছেন, খাদ্য সরবরাহের ব্যবস্থাও করেছেন। এটাই হলো ইসলামী ভারসাম্য, পরিকল্পনা প্লাস তাওয়াক্কুল। আমরা শুধু একটাকে ধরলে ভুল করব। তাওয়াক্কুল মানে কখনো অলসতা নয়, আত্মবিশ্বাস মানে কখনো অহংকার নয়। দুইয়ের মিলেই জীবনের সফলতা আসে। আপনি কাজ করুন, আত্মবিশ্বাস রাখুন, আর ফলাফলের জন্য সিজদা হয়ে মাথা রাখুন। আপনার জীবনের কোনো চেষ্টার ফল আসছে না, তাহলে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই চেষ্টা করেছি, নাকি শুধু আকাশের দিকে তাকিয়ে থেকেছি? আল্লাহ আমাদের চেষ্টাও দেখেন এবং সে অনুযায়ী পুরস্কৃতও করেন। এই বার্তাটা আপনার আশেপাশে যাদের দরকার তাদের সঙ্গে শেয়ার করুন। আপনি কিভাবে চেষ্টা ও তাওয়াক্কুলের ভারসাম্য রাখেন তা নিচে কমেন্টে জানান। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাস্তব আর বিশ্বাসের গল্প পেতে।